স্বাদ থাকলেও মানুষের সাধ্য থাকে না, সবারই আশা থাকে ঘরে নতুন নতুন জিনিস কেনার, আমাদেরও আছে। তবে ওই যে বললাম, স্বাদ থাকলেও সাধ্য থাকে না। অনেক দিন মানে একটু একটু করে টাকা জমিয়ে তারপরেই তো ঘরের প্রয়োজনীয় একটা জিনিস কিনে আনলাম, সেটা হচ্ছে সিলিং ফ্যান। ডাইনিং রুমের জন্য আনা হয়েছে আমাদের। আমরা যেহেতু দুজন মানুষ, ডাইনিং রুমের ঠিক তেমন প্রয়োজন নেই, আবার প্রয়োজন পড়েও, কারণ ঘরে বসে খেতে চাইলেও কিন্তু আমার একদম ভালো লাগে না। আর আপনাদের ভাইয়া এই ফ্যানের কারণেই কিন্তু ঘরে বসে খায়, সে মানে গরম লাগে সেজন্য ঘরে বসেই খায়। আর এই তো এখন ফ্যানটা নিয়ে আসলাম, তো এখন আর কোনো চিন্তা নেই। তো যাই হোক, আপনাদের ভাইয়াই তো একটি বিড়াল ছানা নিয়ে এসেছিল, ওর মা না সরি, ওকে নাকি কেউ একজন ফেলে রেখে চলে গেছে। তো সে দেখেছে, দেখার পরে নাকি দেখছে যে বিড়ালের বাচ্চাটা কান্না করছে, তো ও ঘরে নিয়ে আসলো মানে পোষবার জন্য। আমার আবার একটি বিড়াল ছানা পোষার অনেক শখ ছিল। তো বিড়ালটা বিড়ালের বাচ্চাটা এনে ওর নখগুলো কেটে দিয়েছে। আর এখন দেখেন শ্যাম্পু দিয়ে কীভাবে গোসল করাচ্ছে। আর ওকে যে যেভাবে গোসল করাবে সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে দেখেন ওকে কীভাবে চোবাচ্ছে। আসলে ও ছোট বাচ্চা, তখন আমি ওনাকে বললাম যে এভাবে বিড়াল গোসল করায় না, তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে, সমস্যা হয়ে যাবে। আসলে সে বুঝতে পারেনি। তো যাই হোক, আজকে শুক্রবারের দিন ঘরে যেহেতু একটু গরুর মাংস আছে, তো চিন্তা করছি একটু গরুর মাংস রান্না করি। আর একটু অন্ধকার অন্ধকার ভাব, হালকা হালকা মেঘ আছে আমাদের এখানে। তো ভাবলাম যে গরুর মাংসের সাথে আরেকটা পছন্দের জিনিস রান্না করা যায়। তো সেটা কি চাইলে আপনারা কিন্তু ক্যাচ করে বলতে পারেন। তো যাই হোক, এই তো মাংসটা রান্না হয়ে যাচ্ছে। আর মাংসটাতে মশলা একদম একটু কম দিচ্ছে, কারণ কোরবানির মাংসগুলোতে আমি একদম মশলা কম দিই, ওভাবে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। কারণ মাংসের ফ্লেভারটা খুব স্ট্রং থাকে। আর আমি তো বলেছি এর আগের ভিডিওতে, কেন জানি না আল্লাহ তাআলার অশেষ নিয়ামত কোরবানির মাংসগুলো। আর এই তো খিচুড়িটাও রান্না বসিয়ে দিয়েছি। আর খিচুড়ির এখানে খিচুড়ির চালে দিয়েছি আলু আর হচ্ছে গিয়ে মুসুরি ডাল দিয়েছি, আর কোনো ডাল দিইনি। তো যেটা বলতে চেয়েছিলাম যে আমার হাজবেন্ডের এই আচরণটা দেখে আসলে একজন স্ত্রী হিসেবে আমার বুকটা ফেটে যাচ্ছিল যে একটি বিড়াল ছানা এনে সে কীভাবে বিড়াল ছানাটাকে যত্ন করছে, আর আমি তাকে একটা সন্তান উপহার দিতে পারিনি। এটা আমার জীবনের চরম ব্যর্থতা। আসলে আল্লাহ তাআলা আর কাছে কোনো কিছুরই অভাব নেই, হয়তো বা আমি ঠিক মতো চাইতে পারতেছি না, সেজন্য আল্লাহ তাআলা আমাকে খুশি করছে না। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার হাজবেন্ডকে একটা সন্তান উপহার দিতে পারি। কিছুদিন পর আমি মেডিকেলে যাব, আবার একটা ট্রিটমেন্ট করাবো, সেটা হচ্ছে আইইউআই। তো সবাই আপনারা দোয়া করবেন আমি যেন সেই ট্রিটমেন্টের মাধ্যমে আল্লাহ তাআলা।